আমরা যে নামাজ পড়ি সেই নামাজটা আল্লাহ পাকের কাছে ইবাদত হিসেবে কতটুকু গ্রহণযোগ্য? এই নামাজের কোনো হিসাব হবে কি না? নাকি আল্লাহ পাক খালি বলছেন আর আমরা পড়েই যাইতেছি, এটার কোনো হিসাব কিতাব হবে না? অনেক সময় আছে বিভিন্ন সংগঠন থাকে, ওইটার দিকে খালি দানই করা হয় বা চাঁদাই তোলা হয়, কিন্তু এটার যে হিসাব কিতাব আছে ওইটা থাকে না। ফলশ্রুতিতে দেখা যায় এক সময় যে আন্তরিকতা থাকে ওইটাও থাকে না, এক সময় মারামারি হইয়া মামলা পর্যন্ত হয়। কেন হয়? কারণ ওইটার কোনো হিসাব নাই। আর যেই জিনিসের হিসাব থাকে না ওই জিনিসের মূল্যও থাকে না। যেটার হিসাব আছে ওইটার মূল্যায়ন থাকে। তা আমরা যেই নামাজ পড়ি, এই নামাজটা কি দুনিয়াতে এমনিতেই আল্লাহ পাক শেষ করে দিবেন? যেই ব্যক্তি নামাজ পড়লো আল্লাহ পাক তারে ভালো কাজ করার কারণে, নামাজ পড়ার কারণে আল্লাহ পাক তাকে নেক দান করবেন। আর যেই ব্যক্তি নামাজ পড়লো না, ভালো কাজ করলো না, তারে আল্লাহ পাক কি এমনি ছাইড়ে দিবেন, নাকি এটার কোনো হিসাব হবে? এ ব্যাপারে ইসলাম কি বলে? আমরা হাদিসের মধ্যে যদি তাকাই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আসমান ও জমিনের মালিক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার কাছে যত হিসাব চাইবে, বান্দার কাছ থেকে যত হিসাব নেওয়া হবে, এর মধ্যে সর্বপ্রথম যেই হিসাবটা নেওয়া হইবে সেটা হইল নামাজ। অর্থাৎ বান্দা দুনিয়ার জমিনে কি করলো, দুনিয়ার জমিনে কি খাইলো, দুনিয়ার জমিনে কি পড়লো, এইগুলা যদি প্রশ্ন নাও করে, কিন্তু হাশরের ময়দানে রব্বুল আলামিন একটা প্রশ্ন করবেন, সেই প্রশ্নটাই হইল সর্বপ্রথম প্রশ্ন। সেই প্রশ্নটা করা হবে নামাজের বিষয়ে। দুনিয়ার জমিনে যে বান্দাকে আল্লাহ পাক পাঠাইছেন, দুনিয়ার জমিনে যে 70-80 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর দিয়া হায়াত দিয়া দুনিয়ার জমিনে পাঠাইল, ওই মালিক যে পাঠাইছেন তাকে মালিক কি জন্য পাঠাইছিল, কি কাজ সে করলো, নামাজ পড়লো কিনা, এই পুরাটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম হিসাব নিবে। এজন্য নামাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি সুখী হতে চায়, দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি ধনওয়ালা হইতে চায়, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো ব্যক্তি স্বাচ্ছন্দ্যে দিন খাটাইতে চায়, তাহলে দেখবেন ওই ব্যক্তি যত বেশি নামাজি হবে, ওই ব্যক্তি যত বেশি ইবাদত গুজার হবে, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ওই ব্যক্তির চলাফেরার মধ্যে, লেনদেনের মধ্যে স্বচ্ছ রাখবে। ওই ব্যক্তি জীবনযাপন করবে এমনভাবে, দেখা যাবে গরিব মানুষ কিন্তু তার কোনো ঋণ নাই, গরিব মানুষ কিন্তু তার কোনো এক্সট্রা টাকা পয়সার ঝামেলা নাই। গরিব মানুষ ইবাদত করে ইবাদতের স্বাদ পাবে। কেন পাবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন।" যে নামাজটারে হেফাজত করলো, সে দ্বীনটাকে হেফাজত করলো। আর যে ব্যক্তি দ্বীন হেফাজত করবে, রব্বুল আলামিন সর্বপ্রথম তাকেই বেশি হেফাজত করবেন। এই জন্য নামাজের হেফাজতের কোনো বিকল্প নাই। আরেকটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু।" আল্লাহ পাক বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম যেই হিসাবটা নেবেন সেটা হইল নামাজের হিসাব। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। যেই ব্যক্তি নামাজের হিসাবটা পরিপূর্ণভাবে দিতে পারবে, সে সফল ও কামিয়াব হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা। আর যেই ব্যক্তি নামাজের হিসাবটা দিতে পারবে না, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ব্যর্থ হয়ে গেল। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে পাইলাম, হাশরের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম বান্দা বান্দির কাছ থেকে নামাজের হিসাব নেবেন। যেই ব্যক্তির নামাজের হিসাবটা একদম ক্লিয়ার থাকবে, সেই ব্যক্তি সফল হয়ে যাবে। আর যেই ব্যক্তির নামাজের হিসাবটা ক্লিয়ার হবে না, ক্লিয়ার মানে কি বুঝলেন? আপনাকে খাতা কলম দিয়ে বুঝাই দিতে হবে, বিষয়টা এমন নয়। বরঞ্চ আপনি কি করলেন, হাশরের ময়দানে আপনি যখন অস্বীকার যাবেন, আপনি যখন স্বীকার করবেন না, আপনার স্বীকার করা লাগবে না। যেই নামাজ আপনি পড়েন নাই, যেই নামাজটা মসজিদে এসে পড়েন নাই, ঘরের মধ্যে পড়েন নাই, জমিনের মধ্যে পড়েন নাই, হাশরের ময়দানে ওই নামাজ স্বয়ং আল্লাহর কাছে বিচার দিবে। রব্বুল আলামিন, ওই বান্দা আমি নামাজের পাবন্দি করে নাই। আর যেই নামাজটা আপনি পড়বেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই পড়েন, মসজিদের মধ্যেই পড়েন কিংবা ঘরের মধ্যেই পড়েন, গাড়ি চলা অবস্থায় পড়েন কিংবা রাখালি করতে গিয়া মাঠের মধ্যে দাঁড়াইয়া দুইটা রাকাত নামাজ পড়ছেন, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই মাঠ, যেই মাঠের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ছিলেন, ওই মাঠ আল্লাহর কাছে সাক্ষী দিবে, মালিক, দুনিয়ার জমিনে আপনার এই বান্দা আমার উপর দাঁড়াইয়া নামাজ পড়ছিল। এজন্য কোনো ব্যক্তি যদি মনে করে যে হাশরের ময়দানে কোনো রকম ভাবে বেঁচে যাওয়া যায় কিনা, এই কোনো সুযোগ নাই, এই কোনো সুযোগ নাই।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাশরের ময়দানে বান্দা বান্দির হিসাব নিতে চায়, আল্লাহ পাক যদি খালি বলেন, বান্দা তুমি আমাকে তোমার জীবনের হিসাবটা দাও, আল্লাহ পাক যদি কোনো বান্দাকে বলে যে দুনিয়ার জমিনে তুমি কি করছিলাই, 70-80 বছর তোমারে আমি হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইলাম, এ বান্দা বান্দি তুমি সেই দুনিয়ার মধ্যে সন্তান আদি পাইয়া রং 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 তামাশায় মুগ্ধ হয়ে গেছিলা, রং তামাশার মধ্যে মগ্ন হইয়া আমি মালিককে ভুলে গেছিলা। আজকে এই হাসরের ময়দানে তুমি আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার হিসাবটা দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যদি আল্লাহ পাক কোনো বান্দা বান্দিকে এই হিসাবটা চাই, ওই বান্দা বান্দির জন্য জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ওই বান্দা বান্দির জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। কেন রে ভাই জান্নাতে যাওয়া সম্ভব হবে না? দুনিয়ার জমিনে আপনার মা যখন আপনাকে 10টা টাকা দিয়ে বাজারে পাঠায়, দোকানের মধ্যে পাঠায় একটা জিনিস আনার জন্য, 8 টাকা দিয়ে কোনো একটা জিনিস আনলেন, হোক সেটা একটু কম দামি, বাকি 2 টাকা দিয়ে আপনি মজা খাইলেন কিংবা অন্য কাজে ব্যয় করলেন। মাকে বুঝ দিতে পারবেন যে আমি এই জিনিসটা তো আনছি, হোক সেটা কম দামি কিংবা বেশি দাম, কিন্তু হাশরের ময়দানে আল্লাহর কাছে ছল চাতুরি করার কোনো সুযোগ নাই। আপনাকে বলতেও হবে না যে আল্লাহ আপনি আমাকে পা দিয়েছিলেন, আমার পায়ের মধ্যে ফোড়া ছিল, এই কারণে আমি মসজিদে যাইতে পারি নাই। আল্লাহ আপনি আমাকে চক্ষু দিয়েছিলেন, আমি চক্ষু দিয়ে দেখতে দেখতে মসজিদে যাইতে পারি নাই, আমার চোখের সমস্যা ছিল। সেই দিন এই কথা বলার কোনো সুযোগ নাই। কেন এই সুযোগ থাকবে না? কারণ শরীয়তের মধ্যে তো চক্ষু যদি কোনো ব্যক্তির নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মানুষও দুনিয়ার জমিনে রাখছেন, যেই ব্যক্তির চক্ষু নাই, যেই ব্যক্তির একটা পা নাই, যেই ব্যক্তির দুইটা পা নাই, কিন্তু সেই ব্যক্তিও তো নামাজ পড়তেছে, সেই ব্যক্তিও তো মসজিদে আসতেছে। এজন্য দুনিয়ার জমিনে একটা ছল চাতুরি করা যায় যে আমি তো এই কাজ করে বেঁচে যাব, হাশরের ময়দানে এই কাজ করার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? কারণ সেই দিন আপনি সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন সাক্ষ্য দেওয়া লাগবে না। আপনি যে রাস্তা দিয়ে গিয়া মসজিদে যান নাই, যেই রাস্তা দিয়ে গিয়া খারাপ কাজ করছেন, সেই রাস্তা স্বয়ং আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। অতএব এইটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি আমার পায়ের মধ্যে ফোড়া হয়েছে যেই কারণে মসজিদে যাই নাই। মসজিদে আইসা নামাজ পড়তে হবে এই জিনিসটা আবশ্যক না। কোনো ব্যক্তি যদি সুস্থ সবল হয় তাহলে মসজিদে আইসা নামাজ পড়বে, কিন্তু এখন যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, এই পরিমাণ অসুস্থ হয়েছে যে মসজিদে আসতে পারবে না, শরীয়ত তাকে একটা সুযোগ দিছে, ঘরের মধ্যে বইসা নামাজ পড়ুক। শরীয়তের মধ্যে এই মাসালাও আছে, কোনো ব্যক্তি যদি দাঁড়ায়া নামাজ পড়তে অক্ষম হয়, দাঁড়ায়া নামাজ পড়তে পারে না, তাহলে ওই ব্যক্তি বইসা বইসা নামাজ পড়বে। যদি বইসাও নামাজ পড়তে পারে না, পায়ের সমস্যা হয়, প্রয়োজনে পা পশ্চিম দিকে লম্বা কইরা নামাজ পড়বে। যদি পা লম্বা কইরা নামাজ পড়তেও অসুবিধা হয়, তার কোমরের মধ্যে সমস্যা হয়, মানুষ যেভাবে ঘুমাইয়া থাকে সেভাবে ঘুমাইয়া পশ্চিম দিকে রুখ দিয়া নামাজ পড়বে। যদি বলেন যে সে ঘাড় ঘুরাইতে পারে না, সিনা ঘুরাইতে পারে না, শরীয়তের মাসালা হইল ওই ব্যক্তি তখন ইশারায় নামাজ পড়বে। অর্থাৎ বডিটা যদিও একদম সোজা বরাবর হয়ে থাকে, তার বডি লড়ানোর দরকার নাই, মনে মনে সে নিয়ত করবে আমি এখন এইদিকে সালাম ফিরাইলাম, ওই দিকে সালাম ফিরাইলাম। এত কিছুর পরেও কিন্তু ওই ব্যক্তির নামাজ পড়তে হবে। নামাজ কোনো ব্যক্তি সুস্থ সবল থাকা অবস্থায় নামাজ মাফ নাই। এই জন্য নামাজের মাসালা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক আছি, এখন তো বললে অনেকে রাগ করবেন, কিন্তু মানুষের রাগ দেখে তো লাভ নাই, রবের খুশি আমাদের দরকার, ঠিক না? দেখেন, আপনার একটা জিনিস বলি, আপনি জাস্ট বিবেকটারে এতটুকু খাটায় দেখেন। আজকে যদি মনে করেন আপনার পায়ের মধ্যে একটা ফুরা থাকে, বুঝছেন কথাটা, ফুরা অথবা কোনোভাবে লোহা ঢুকছে একটা, হ্যাঁ, এখন লোহা ঢোকার কারণে কি হয়, আপনি হাঁটতে পারেন না ওই রকম ফ্রি, আগে যেভাবে সুস্থ থাকতে হাঁটতে পারেন ওইভাবে পারেন না, কিন্তু একটু কষ্ট হয়। এই লোহা ঢোকার কারণে এখন আপনি একটা সুরত দেখাইছেন, আমি মসজিদে নামাজে আসতে পারি নাই, আমার পায়ের মধ্যে লোহা ঢুকছে। কিন্তু আপনি দেখেন, একটু খেয়াল করেন, ঠিক ওই মানুষটার নাম ওই যদি মেম্বারের কাছে লিস্টি করা থাকে যে এই সময় শীতের একটা কমলি দেওয়া হইব, ওই কমলিটা যে বেচারার নাম ওই বেচারা নিজেই গিয়ে আনতে হবে, অন্য কারো কাছে দেওয়া হবে না। আপনি চিন্তা করে দেখেন ওই ব্যক্তি কি বইসা থাকবো? প্রয়োজনে রিক্সা ভাড়া করে গিয়ে কম্বলটা নিয়ে আসবো। তাও যদি না পারে, সাথে একজনটা দৌড়ে দৌড়ে কইব লইয়া যা মারে, আমার কম্বল মিস করা যাইবে না, সরকারি মাল এটা মিস করার কোনো সুযোগ না, আর জীবনে পাইতাম না, না মাইব কিনা জানি না। আপনি একটু এই কথাটারই শুধু বিবেকের মধ্যে একটু লাড়া দেন না, আর ওয়াজ কি শুনবেন, আর কোনো ওয়াজ লাগবে না, শুধু এই কথাটাই বোঝেন যে আপনি দুনিয়ার জমিনে সামান্য একটা কমলির আশায় আপনার পায়ে যে সমস্যা ছিল ওই জিনিসটাই আপনি ভুলে গেছেন। আরে আল্লাহ পাক আপনারে দৈনিক 5 বার ডাকতেছেন, আপনি সেই জিনিসটাই ভুলে গেলেন।
আপনি এখন এই জিনিসটা ভুইলা গিয়া আল্লাহর কাছে এখন একটা সুতা ধরছেন কি যে আমার পায়ের মধ্যে লোহা ঢুকে গেছে। এই জন্য ভাই, ওয়াজ করলে অনেক কিছু করা যাবে, হাজার হাজার টাকা নষ্ট কইরা মাহফিল করতে পারবো, কিন্তু জীবনটারে যদি একটু মনে করেন পরিবর্তন করতে চান, জাস্ট এই কথাটাই মনে করেন, আজকে আপনি আমি অসুস্থতা হোক অসুস্থতা হোক নিয়ে এখানে বৈশা ওয়াজ শুনতেছি, শুনতেছি না? কিন্তু আজকে পৃথিবীর এমনও তো মানুষ আছে, এমন প্রান্তে এমন কোন জায়গার মধ্যে এমনও মানুষ আছে যেই মানুষটা এখন দাঁড়ায় যে থাকবো তার কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় বোম এসে তার জিন্দিগি নিয়ে যাইতে পারে। আবার এমনও মানুষ আছে যে এই মানুষটা লম্বা হয়ে একদম সোজা হয়ে লাশটার মতো পইরা রইছে, শুধু চোখটা নাড়াইতেছে, মুখ দিয়ে কথা বলার সামর্থ্য নাই। ওই ব্যক্তি স্যালাইনের লাইনের মধ্যে যে পানি এক ফোঁটা করে করে পড়তেছে, ওই ফুটাটা তার কাছে মনে হইতেছে এক বছরের হায়াত বাড়তেছে। এমন মানুষ আছে না দুনিয়ার জমিনে? বহুত আছে। একটা মানুষ যখন অসুস্থ হয় তখন বোঝা যায় যে কেমন সুস্থতা, কেমন মর্যাদা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের মর্যাদা দাও। অসুস্থতা আসার আগে আগে তোমার সুস্থতা নামক যে নিয়ামতটা আল্লাহ দিয়েছেন সেটার শুকরিয়া আদায় করো। তুমি যখন ব্যস্ত হয়ে যাইবাই, ব্যস্ত হওয়ার আগে আগে আল্লাহ পাক যে তোমাকে ব্যস্ততা থেকে মুক্ত রেখেছিল সেই জিনিসটার শুকরিয়া আদায় করো। তুমি যখন মারা যাইবাই, তোমার মারা যাওয়ার আগে আগে জিন্দিগি যে আল্লাহ পাক দিয়েছেন সেই জিনিসটার শুকরিয়া আদায় করো। তুমি যখন ঋণগ্রস্ত হয়ে যাবাই, তুমি যখন ফকির হইয়া যাইবাই, ওই সময় আসার আগে আগে আল্লাহ পাক যে তোমাকে এখন সক্ষমতা দিছে, সচ্ছলতা দান করছে, ওই জিনিসটার মূল্যায়ন করো। এজন্য রাসূল পাঁচটা জিনিসের কথা বলছেন, যে পাঁচটা জিনিস আসার আগে আগে তুমি পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। এর মধ্যে সর্বপ্রথম যেই জিনিসটার কথা বলছে এই জিনিসটাই হইল শাবাবাকা ক্বাবলা হারামিক। এ বান্দা বান্দি, এ আমার মায়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যৌবন নামক যে একটা নিয়ামত দান করছে, ওই নিয়ামতটা শেষ হওয়ার আগে আগে, তোমার বৃদ্ধকাল আসার আগে আগে তুমি তোমার যৌবনের হেফাজত করো, তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো। যদি না করো, এমন সময় আসবে যে সময় দেখবাই তোমার শরীরটা ঠিকই মোটা, তোমার চামড়া যেই পরিমাণ শক্ত ছিল, একটা সময় এই পরিমাণ থাকবে না। শরীরের মধ্যে গোস্ত ছিল 1 মণ, একটা সময় এমন আসবে যে 5 কেজি গোস্ত থাকে না। দুনিয়ার জমিনে এমনও মানুষ আছে, এখন এমনও মানুষ পাওয়া যায় শুধুমাত্র হাড্ডি আর চামড়া ছাড়া গোস্ত নাই, আছে না? এই জন্য রাসূল বলছেন শাবাবাকা ক্বাবলা হারামি, যে তোমার যৌবন কাল শেষ হওয়ার আগে আগে তুমি যৌবনের কদর করো।